আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমাদের এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার প্রশ্ন কেমন হবে, সহজ নাকি কঠিন, সে বিষয়টি নিয়ে আজকে কথা বলবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তুমি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো, যাতে করে পরবর্তী আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও। সো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। এসএসসি দুই হাজার ছাব্বিশ প্রশ্ন তোমাদের কেমন হচ্ছে এ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় বা কি জানিয়েছে, চলো আমরা ডিটেলসে জানি। তো অনেকেই জানতে চাচ্ছ তোমাদের প্রশ্নপত্র কি টাইপের হতে পারে, কেমন তোমাদের প্রশ্ন হবে সে বিষয়টি নিয়ে, তোমাদের প্রশ্ন সহজ নাকি কঠিন হবে। তো এখানে তোমাদের তিনটি বিষয় মাথায় রাখতে হবে। তো আমরা প্রথম যেটি জানি, দেখো যেহেতু তোমাদের প্রশ্নপত্র শিক্ষা মন্ত্রণালয় যেভাবে তৈরি করে, এখানে দেখা যাচ্ছে তিন রকমের হয়ে থাকে। কিছু কঠিন থাকে প্রশ্ন, ঠিক আছে, আবার অনেক সাবজেক্ট সহজ হয়ে থাকে, আবার কিছু তোমাদের মোটামুটি হচ্ছে কঠিন, বা মোটামুটি একটা বা দুইটা সৃজনশীল সহজ থাকে, বাকিগুলো কঠিন হয়, বা হচ্ছে তোমাদের দুই একটা এমসিকিউ সহজ হয়ে থাকে। পক্ষান্তরে দেখা যাচ্ছে দুই হাজার ছাব্বিশ সালে তোমাদের প্রশ্নপত্র কেমন হবে, তো এ বিষয়টি তোমাদেরকে খেয়াল করতে হবে তোমাদের সিলেবাসের প্রতি। এখানে সিলেবাসে যদি তোমাদের অধ্যায় বা টপিকগুলো যদি বেশি বেশি থাকে তাহলে তোমাদের প্রশ্নগুলো একটু কঠিন হতে পারে। আবার যদি কম থাকে তাহলে সেক্ষেত্রে স্পেসিফিকভাবে তুমি যেটা পড়ছো সেটাই তোমার পরীক্ষায় চলে আসবে, যেটা কয়েক বছর ধরে বিগত প্রশ্নগুলোতে এসেছে। তো সেটা নির্ভর করে তোমাদের সিলেবাসের উপরে। তাই তোমাকে সেটা বোঝার জন্য অবশ্যই সিলেবাসগুলো দেখতে হবে। যদি সম্পূর্ণ সিলেবাসে তোমাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হয়ে থাকে তাহলে তোমাদের পরীক্ষার প্রশ্নগুলো একটু কঠিন হতে পারে। আর যদি তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা অনুষ্ঠিত হয় তাহলে তোমাদের ওই সংক্ষিপ্ত সিলেবাসে যে টপিকগুলো রয়েছে ওই টপিকগুলোর বাইরে থেকে কোনো প্রশ্ন আসবে না। তবে বিগত সালগুলোতে দেখা গেছে অনেক সময় তোমাদের সিলেবাসের বাইরে থেকেও কিছু প্রশ্ন চলে আসতো, বাট এবারে তোমাদের পরীক্ষাতে আসবে না,
কারণ বর্তমানে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড তোমাদের মানবন্টন চেঞ্জ করেছে। দুই হাজার বারো সালের পর থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এসএসসি পরীক্ষার যে মানবন্টন ছিল সেটা পরিবর্তন হয়েছে। এখন বর্তমানে দুই হাজার ছাব্বিশ সালে নতুন মানবন্টন তৈরি করেছে। সেই মানবন্টন অনুযায়ী তোমাদের এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। সেই মানবন্টনে কোন অধ্যায়গুলো তোমাদের রয়েছে, কোন টপিকগুলো তোমাদের রয়েছে, সেগুলো তোমাদের সিলেবাসে অন্তর্ভুক্ত করা হয়েছে। তাই অবশ্যই তোমাকে সিলেবাসটা দেখে পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে তোমাদের দুই হাজার ছাব্বিশ সালের প্রশ্ন কি সহজ হবে নাকি কঠিন হবে? দেখো, তোমাদের দুই হাজার ছাব্বিশ সালের প্রশ্নটি একটু কঠিন হতে পারে। কেন? কারণ হচ্ছে তোমাদের তোমাদের সিলেবাসটি মোটামুটি একটু বড়ই, যার কারণে তোমাদের প্রশ্নটি একটু কঠিন হতে পারে। তবে সেটা কোনো ম্যাটার না, বাট তুমি যদি ভালো প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে যাও এবং ভালো একটি পরীক্ষা দিতে পারো, তাহলে যেমনই প্রশ্ন হোক না কেন তুমি অ্যান্সার করতে পারবে। আর তোমার ভালো অ্যান্সারের কারণে তোমার পরীক্ষাতে জিপিএ ফাইভ সহ তুমি একটি ভালো মার্কস তুলতে পারবে। আশা করছি তুমি বিষয়টি বুঝতে পেরেছো। তো টোটাল বিষয়টি হচ্ছে, তুমি যদি ভালো একটি প্রস্তুতি নাও তাহলে তোমার জন্য এটি সহজ হয়ে যাবে, আর যদি তোমার প্রস্তুতি খারাপ হয় তাহলে তোমার পরীক্ষাটি কঠিন হবে, এটাই স্বাভাবিক। তবে তোমাদের বাইরে থেকে কোনো প্রশ্ন আসবে না, তোমাদের বইয়ের বাইরে থেকে কোনো প্রশ্ন আসবে না। দুই হাজার ছাব্বিশ সালের নতুন বই তোমরা পেয়েছো, সেই বই অনুযায়ী তোমাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তাই পড়াশোনাতে মনোযোগী হও। আর তোমরা সকল আপডেট পেয়ে যাবে, যেমন এসএসসির পরে তোমরা এইচএসসিতে উঠবে, এইচএসসি ইউনিভার্সিটি সহ সকল আপডেট আমাদের চ্যানেলেই পেয়ে যাবে। তাই চ্যানেলটির সাথে যুক্ত থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো। আর আজকের ভিডিওটি যদি একটু কাজের মনে হয়ে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আমি Faruk Majumdar, ten M educational YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আল্লাহ হাফেজ।